হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মহব্বতের শরবত। মহব্বতের শরবতের জন্য আমি প্রথমে দুধটা জাল করে নিয়েছি। দেখতেই পাচ্ছ দুধটা জাল করে নিয়েছি। এখন দুধটা ঠান্ডা হোক, ততক্ষণ আমি তরমুজটা কেটে ফেলবো। তরমুজটা আমি ছোটো ছোটো করে প্রথমে আমি দানাটা তরমুজের বার করে নেবো। তরমুজের দানাটা বার করে নিয়ে তরমুজটা আমি ছোটো ছোটো পিস পিস করে কেটে ফেলবো। মহব্বতের শরবত এখন খুবই ভাইরাল, তাই জন্য ভাবলাম আমিও বানিয়ে ফেলি মহব্বতের শরবত। আর তোমরা তো জানোই গরমের দিনে তোমরা যে কোনো শরবতই বলো, সবাইরই যে কোনো শরবতই খুব ভালো লাগে। আর আমরা যদি এরকম শরবত যদি বাড়িতে বানাই আর কেউ যদি বাড়িতে এসে যায়, তাকে যদি এই ধরনের শরবত দিই তাহলে কতটা ভালো লাগবে। তরমুজের দানাটা বার করে নিয়ে আমি ছোট্ট ছোট্ট পিস পিস করে তরমুজটার থেকে দানাগুলো বার করে নিয়ে ছোটো ছোটো পিস পিস করে তরমুজটা আমি কেটে ফেলবো। দেখতেই পাচ্ছ, কারণ বড় বড় পিস করলে না ভালো লাগবে না আর দেখতেও বাজে লাগবে। তরমুজটা আমি ছোট্ট ছোট্ট করে পিস পিস করে কেটে ফেলছি। আর ততক্ষণ দুধটা ঠান্ডা হচ্ছে, দুধটা ঠান্ডাও হয়ে যাবে, এদিকে আমার তরমুজটাও পিস পিস করে কাটা হয়ে যাবে। দানাগুলো বার করাটাই হচ্ছে সমস্যা, ওই জন্য আমি দানাগুলো পরিষ্কার করে সুন্দর করে বার করে নিচ্ছি। তরমুজ মোটামুটি আমার কাটা কমপ্লিটই হয়ে গেছে। এইবার দুধটাও ঠান্ডা হয়ে গেছে আর তরমুজটাও কাটা হয়ে গেছে। এইবার আমি দুধেতে দেবো Ruabja. যারা Ruabja খেতে ভালোবাসো না তারা এতে food colour দিতে পারো। আর যেহেতু আমি এতে Ruabja দিচ্ছি তাই জন্য আমি এতে চিনি অ্যাড করছি না। যথেষ্ট মিষ্টি আছে Ruabja, তাই জন্য আমি এতে চিনি অ্যাড করছি না। আর যারা মানে food colour দেবে তারা অবশ্যই কিন্তু চিনি দেবে, না হলে কিন্তু একদম মিষ্টি হবে না, খেতেও ভালো লাগবে না। আমি দিয়েছি 2 চামচ মতন, বড় চামচে 2 চামচ মতন আমি Ruabja দিয়েছি। 2 চামচ বলাও ভুল, 2 হাতা মতন Ruabja দিয়েছি। এইবার এতে আমি তরমুজটা অল্প অল্প করে ঢেলে দেবো। তরমুজটা ঢেলে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো। তোমাদেরকে আমি আবার বলছি, যারা food colour দেবে তারা কিন্তু অবশ্যই এতে চিনি অ্যাড করবে, না হলে একদমই মিষ্টি হবে না। আর যেহেতু আমি এতে Ruabja দিয়েছি তাই জন্য আমি এতে চিনি দিলাম না, Ruabja যথেষ্ট মিষ্টি হয়। এবার আমি এতে ভালো করে তরমুজটা আর দুধটা একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালারটা এসেছে। যেহেতু Ruabja দিয়েছি তাই জন্য কালারটা খুবই সুন্দর, আর যেহেতু তরমুজ লাল দেখতেও ভালো লাগছে। আর এখন আমি এতে দিয়েছি Ice cube. আইস কিউবটা দিয়ে দিচ্ছি তার কারণ ঠান্ডাও হবে, ঠান্ডা ঠান্ডা খেতেও খুব ভালো লাগবে, এটা ঠান্ডা ঠান্ডাই খেতে হয়। এবার আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে ফেলবো। আমি গ্লাসের মধ্যে ঢেলে ফেলছি। আমি নিয়েছি 3টে গ্লাস, মনে হচ্ছে 3 গ্লাসের বেশিই হবে, ভালোই তাহলে হবে। দেখতেই পাচ্ছ আমি 3টে গ্লাস নিয়েছি আর গ্লাসের মধ্যে আমি সুন্দর করে ঢেলে ফেলছি। দেখতে এত সুন্দর লাগছে, তাহলে খেতে কত সুন্দর হবে সেটা বোঝাই যাচ্ছে। আর এটা একদম শরীরের পক্ষে উপকার। আর শীত গরমকালের সময়তে এরকম ধরনের শরবত খেতে খুব ভালো লাগে। আমার তো 4 গ্লাস এতে হয়েই গেছে, আর একটু বেঁচে যাবে। আর আমার গ্লাস নেই, তাই জন্য আমি গ্লাসে ঢালতে পারলাম না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কমেন্ট করে বলো যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে, কেমন হয়েছে আমার এই রেসিপি। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা আমার পাশে থেকো। আর তোমাদের যদি কোনো রেসিপি মনে হয়ে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো, আমি তাহলে চেষ্টা করব তোমাদের ওই রেসিপিগুলো করার জন্য চেষ্টা করব। আর আমার ছবিটা দেখতেই পাচ্ছ খুবই বাজে লাগছে দেখতে, যেহেতু রোদ্দুর চলে এসেছে, রোদ্দুরের জন্য আমার এই মুখের এখানটাতে খুব বাজে লাগছে, ছবিটা খুব ঝাপসা হয়ে গেছে, এখন ঠিক হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।